সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এমটিএস মিডিয়া বাংলা নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই পর্বে আমি দেখাবো
MySkillFusors website থেকে
কিভাবে সার্টিফিকেট ডাউনলোড করতে হয়। সিঙ্গাপুরে অনেক প্রবাসী ভাই আছেন যাদের অনেক ভালো ভালো সার্টিফিকেট আছে, কিন্তু সময় মতো সেই সার্টিফিকেটগুলো হাতের কাছে না থাকাতে তারা অনেক সুবিধা থেকে বঞ্চিত হয়। ফর এক্সাম্পল, যদি কোনো কোম্পানিতে আপনি জব অ্যাপ্লিকেশন করেন আর সেই কোম্পানিটি আপনার যত সার্টিফিকেট আছে সেগুলো সাবমিট করতে বলে, কিন্তু আপনি যদি সেই সার্টিফিকেটগুলো হাতের কাছে না রাখেন, সেগুলো সময় মতো সাবমিট করতে না পারেন, তাহলে আপনি অনেক ভালো সুবিধা থেকে বঞ্চিত হতে পারেন। একটা সুবর্ণ সুযোগ হয়তো আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। সে কারণে সার্টিফিকেট ডাউনলোড করে হাতের কাছে রাখা অথবা আপনার মোবাইলে অথবা যে কোনো একটা ডিভাইসে রাখা খুবই জরুরি, যেগুলো ডাউনলোড করে রাখার পরে আপনি সময় সুযোগ মতো সেগুলো কাজে লাগাতে পারেন। আর সেই বিষয়গুলো আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। কাজেই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনি আপনার সার্টিফিকেটগুলো সবগুলো ডাউনলোড করতে চান তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে হবে। আর যদি স্কিপ করে দেখেন তাহলে হয়তো আপনার সার্টিফিকেট ডাউনলোড করার ক্ষেত্রে আপনি সমস্যায় পড়তে পারেন। কাজেই অনুরোধ থাকবে স্কিপ না করে পুরোটা দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে অবশ্যই ভুলবেন না। যদি আরও বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন, কারণ তাদেরও হয়তো এই ভিডিওটি প্রয়োজন হতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। আমি দেখাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। আমাদের শুরুতে যে কাজটি করতে হবে, গুগল ক্রোম অথবা গুগল যে কোনো একটি ব্রাউজার থেকে টাইপ করতে হবে my certificate Singapore. My certificate Singapore লিখে টাইপ করার সাথে সাথে যে ইন্টারফেসটি ওপেন হবে সেখান থেকে প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন myskillfutures.gov.sg, এর নিচে ডাউনলোড সার্টিফিকেট, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আরেকটি ইন্টারফেস ওপেন হবে, সেখানে ডান পাশে এই লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তবে শুরুতে আমি বলে নিই, এই লগ ইনে ক্লিক করার পরে আপনাকে যে অংশে নিয়ে যাবে সেটি হচ্ছে সিংপাসের একটা ওয়েবসাইটে। সেখানে আপনাকে সিংপাসে লগ ইন করতে হবে। আপনি যদি Singpass সাইন আপ করে থাকেন তবেই শুধুমাত্র আপনি এই সার্টিফিকেটগুলো ডাউনলোড করতে পারবেন, তাহলে ডাউনলোড করা যাবে না। আমি যেহেতু সাইন আপ করে রেখেছি কাজেই আমি সরাসরি লগ ইন করে নিচ্ছি। লগ ইনে ক্লিক করার সাথে সাথে এই মেসেজটি দেখাবে। আপনারা মাঝখানে যে Singpass লেখা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি কিউআর কোড শো করবে, সেখানে স্ক্যান করে আপনাকে অ্যাপ্রুভ করে দিতে হবে। আপনার মোবাইলে যে Singpass অ্যাপ্লিকেশনটি আছে সেখান থেকে এই কিউআর কোডটি স্ক্যান করে অ্যাপ্রুভ করে দিতে হবে। আমি অ্যাপ্রুভ করে দিচ্ছি। মোবাইল থেকে আপনি যখন অ্যাপ্রুভ করে দিবেন তখন এই ইন্টারফেসটি ওপেন হবে। এখানে যে অংশটি দেখতে পাচ্ছেন ক্যারিয়ার্স অ্যান্ড স্কিল পাসপোর্ট, এখান থেকে একটু স্ক্রল ডাউন করলে আপনি দেখতে পাবেন ডান পাশে অথবা বাম পাশে, আপনি এগুলো পড়ে নিতে পারেন। আমি যাচ্ছি ডান পাশে। এখানে একটা অংশে আছে একাডেমিক কোয়ালিফিকেশনস, এখানে no available academic qualifications on record. কারণ হচ্ছে আমি আমার যে এডুকেশনাল কোয়ালিফিকেশন সেগুলো আমি কোনো সিঙ্গাপুরে কোনো অংশে আমি ব্যবহার করতে পারিনি, কারণ সেখানে কিছু সমস্যা ছিল, যে কারণে আমি এগুলো ব্যবহার করিনি। এছাড়া যে অন্যান্য যে প্রফেশনাল সার্টিফিকেটগুলো আছে সেগুলো কিন্তু আমার এখানে শো করছে। এখানে দেখতে পাচ্ছেন advance certificate in workplace safety and health, solve problems and make decision in supervisory level. এর নিচে আছে ভিউ অল, আপনারা ক্লিক করবেন ভিউ অল। ভিউ অলে ক্লিক করার সাথে সাথে আপনার যতগুলো সার্টিফিকেট আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আমার সার্টিফিকেটগুলো সবগুলো এখানে শো করছে। প্রথমে advance certificate in workplace safety and health, সেটি আমি করেছিলাম আভান্তা গ্লোবাল প্রাইভেট লিমিটেড থেকে 2015 সালে। এর ডান পাশে আছে ডাউনলোড। এখানে ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে নিচের একটা অংশ দেখবেন সার্টিফিকেট ফাইল, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে একটু ওয়েট করলেই আপনার যে সার্টিফিকেট সেটু কিন্তু এখানে প্রিভিউ দেখাবে। এই অংশে দেখতে পাচ্ছেন আমার সার্টিফিকেটের যে প্রিভিউ সেটি কিন্তু দেখাচ্ছে। এই হচ্ছে আমার সার্টিফিকেট। এছাড়া আর যত সার্টিফিকেট আছে সবগুলো আপনি এখান থেকে ডাউনলোড করে রাখতে পারবেন। আমার সার্টিফিকেট কিন্তু অলরেডি ডাউনলোড করা আছে, সেগুলো আমি ইচ্ছে করলে আমার কম্পিউটারের সেখান থেকে দেখতে পারি। এই অংশটাতে যাবেন, তারপরে এখানে যে শো ইন ফোল্ডার সেখানে নিয়ে যাবেন। গেলে পরে আপনি আপনার কম্পিউটারে যেখানে ডাউনলোড করে রাখা আছে সেখানে কিন্তু শো করছে। এখানে কিন্তু আমার কম্পিউটারে অলরেডি সেভ হয়ে গেছে। আমি এটি ক্লোজ করে নিচ্ছি। এরপরে আরও যত সার্টিফিকেটগুলো আছে আপনারা একের পর এক সেগুলো ডাউনলোড করে নিতে পারবেন, যেটা খুশি ডাউনলোড করে আপনার কম্পিউটারে সেভ করে রাখবেন। আর যদি আপনি মোবাইলে দেখতে চান সেই ক্ষেত্রে আমি দেখিয়ে দিচ্ছি মোবাইলে কী করতে হবে। সবচেয়ে সহজ পদ্ধতি, আমি ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব, সরাসরি সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে মোবাইলের যে স্ক্যানার আছে সেখান থেকে স্ক্যান করবেন, না হলে পরে ডান পাশে
লগ ইন উইথ পাসওয়ার্ড নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করেও আপনি লগ ইন করে নিতে পারেন।
এবারে চলুন দেখিয়ে দিচ্ছি মোবাইল থেকে কিভাবে ডাউনলোড করবেন। প্রথমে ব্রাউজার থেকে টাইপ করুন মাই সার্টিফিকেট সিঙ্গাপুর, অথবা ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দিয়ে রেখেছি সেটি সরাসরি পেস্ট করে লগ ইন করতে পারবেন। ডান পাশে যে লগ ইন আইকনটি আছে সেখানে ক্লিক করতে হবে। লগ ইন করার পরে যে মেসেজটি আসবে লগ ইন উইথ Singpass, সেখানে ক্লিক করুন। ক্লিক করার পরে যে স্ক্যানারটি আসবে সেখানে স্ক্যান করে আপনি অ্যাপ্রুভ করে দিবেন, অথবা পাসওয়ার্ড লগ ইন সেখানে টাইপ করেও আপনি লগ ইন করতে পারবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি সত্যিকারে ভালো লেগে থাকে তাহলে লাইক করতে নিশ্চয়ই ভুলবেন না এবং পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেলটি অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।